Indonesia is prepared to deploy twenty thousand or even more of our sons and daughters to help.
Gaza শান্তিতে ইন্দোনেশিয়ার বিশ হাজার সেনা পাঠানোর প্রস্তুতি, এই খবর এখন বিশ্বজুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে দাঁড়িয়ে প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর কণ্ঠে যে দৃঢ়তা শোনা গেছে, তা যেন বহুদিনের যুদ্ধক্লান্ত মানুষের একটা ক্ষীণ আশার আলো হয়ে ফিরে এসেছে। তিনি বলেছিলেন, পৃথিবী এখন সংঘাত, অবিচার আর ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে ঘুরপাক খাচ্ছে। প্রতিদিন মানুষ মরছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আর বড় শক্তিগুলো সিদ্ধান্তহীনতায় আটকে আছে। তবুও যদি জাতিসংঘ অনুমতি দেয়, ইন্দোনেশিয়া বিশ হাজার বা তারও বেশি সৈন্য শান্তির জন্য পাঠাতে প্রস্তুত। সেই ঘোষণার পর আর কথাই নয়, কাজে নেমে গেছে জাকার্তা। যুদ্ধবিরতিতে থাকা গাজা উপত্যকার আইন শৃঙ্খলা রক্ষায় যে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গঠনের কথা উঠেছে, তার জন্য ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যেই বিশ হাজার সেনাকে বিশেষ প্রশিক্ষণ দিচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী সাজাফরি সাজামসদ্দিন জানাচ্ছেন, শুধু সৈন্যই নয়, গাজা পুনর্গঠনে প্রয়োজন হবে চিকিৎসা সহায়তা, প্রয়োজন হবে প্রকৌশল দক্ষতা। তাই পুরো টিমের মধ্যে থাকছে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং মানবিক সহায়তা দলও। পররাষ্ট্রমন্ত্রী নিশ্চিত করেছেন, এই উদ্যোগের জন্য জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক অনুমোদন ইতিমধ্যেই পাওয়া গেছে। এখন শুধু অপেক্ষা মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ দেশগুলো সৌদি আরব, জর্ডন, মিশর, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের সবুজ সংকেতের। অনুমোদন মিললে ইন্দোনেশিয়া আনন্দের সঙ্গে এই শান্তি মিশনে যুক্ত হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতেও স্পষ্ট করা হয়েছে, গাজায় একটি অস্থায়ী টেকনোক্র্যাট সরকার এবং একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গঠিত হবে, যারা সরাসরি সেই সরকারের কাছে জবাবদিহি করবে। তবে যুদ্ধবিরতির এক মাস পেরিয়ে গেলেও নতুন সরকার গঠনের কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। ফলে আন্তর্জাতিক মহল তাকিয়ে আছে এই শান্তিরক্ষী বাহিনী কবে বাস্তবে কার্যকর হবে সেই মুহূর্তটির দিকে। গাজার মানুষের কাছে প্রতিটি দিনই যেন অনিশ্চয়তার আরেকটি অধ্যায়। সেই জায়গায় ইন্দোনেশিয়ার এই সাহসী মানবিক উদ্যোগ বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, শান্তির পক্ষে দাঁড়ানোর শক্তি এখনও হারিয়ে যায়নি। বিশ্ব যখন ক্লান্ত, তখন বিশ হাজার সৈন্য নিয়ে ইন্দোনেশিয়ার প্রবেশ গাজার ভবিষ্যতের পথে হয়তো নতুন দরজা খুলে দিতে পারে।